অভিনন্দন।
Thank you.
কেমন হলো প্রোগ্রাম?
ভালো, তবে বাকিটা দর্শকের হাতে। তুমি তো একেবারে ফরহাদ ভাইয়ের ভূমিকা পালন করছো। ভাইয়া থাকলে ঠিক একই কাজটা করতো।
আজকে বাইরে কোথায় খেতে চাস?
বাইরে একদমই না, আজকে হবে ঘরের খাবার।
আসিতেছে আসিতেছে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহে আপনাদের পছন্দের নায়ক, এ সময়ের তুমুল আলোচিত অভিনেতা ওয়াসিম খান অভিনীত রোমান্টিক সিনেমা মন বোঝে না মন, মন বোঝে না মন। আসিতেছে আসিতেছে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহ মানসিক সিনেমা।
কি হলো ফারিয়া?
ওয়াসিম খানকে তুমি চেনো?
না তো। Faria, just minute.
Wasim
দাঁড়াও না,
কি এটা?
পড়ে দেখো।
তুমি নাটকের দলে চান্স পেয়েছো?
হুম
তোমার স্বপ্ন ছোঁয়ার পথ পেয়ে গেছো তুমি। এবার স্বপ্ন পূরণের সময়। আমি জানি তুমি একদিন অনেক বড় অভিনেতা হবে।
হুম, তোমার কথা যেন সত্যি হয়। তুমি পাশে থাকলে আমি সবকিছু জয় করতে পারবো।
কি ব্যাপার, কি হয়েছে?
কিছু না,
কিছু তো একটা নিশ্চয়ই, বলো আমাকে।
আমার সাথে চলতে গিয়ে তোমার খুব সমস্যা হবে না তো? দুটো ডাল ভাত খেয়ে থাকতে পারবে না?
সেই কষ্ট আমি করতে পারবো, কিন্তু মনে রেখো তোমাকে এই কষ্ট করতে দেব না আমি।
ফারিয়া, ঘুমিয়েছিস?
তাড়াতাড়ি যাও ভাইয়া, তাড়াতাড়ি যাও
সরি, চল যাই।
প্লিজ।
হ্যালো।
আপনি আবার পাঠিয়েছে না? রাহাত না একটা পাগল। আপনি এসে কি করবেন বলুন তো? আরে শুধু শুধু রাত্রেবেলা আপনাকে কষ্ট দিচ্ছে।
না না রানু, রাহাত আমাকে পাঠায়নি। আমি আসলে বিথির কাছে এসেছি।
ও বিথি? হুম, না মানে দেখা করতেই পারেন, কিন্তু
কিন্তু
বিথি না ঘরের দরজা বন্ধ করে আছে, খুলছে না।
কখন থেকে?
ওয়াসিম এসেছিল, ওই যে সিনেমার নায়ক, ওর সাথে কথা বলার পর থেকে।
আমি এই ভয়টাই পাচ্ছিলাম।
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
রানু, বিথির তো ফোন বন্ধ। আচ্ছা, আমি একটু ওর রুমে যেয়ে দেখি। হ্যাঁ
বাবাজি কখন আসলা? রাহাত কি কিছু বলে দিছে?
না মা, উনি অন্য একটা কাজে এসেছেন।
অন্য কি কাজ?
হ্যাঁ, আমি বিথির কাছে এসেছি একটা জরুরি বিষয়ে কথা বলতে।
ওমায় ওমায়, ও কোথা এই ফোলা দেহি ভীতির প্রেম একার পাগল হয়ে গেছে গা, দিন রাত বাড়িতে আসা যাওয়া করতেছে। তাইলে কি?
মা, ওনাকে যেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে বাবা জোর উপরে যাওয়ার কি দরকার, আমি ভিতরে ডেকে দিতেছি। হ্যাঁ বিথি, ও বিথি, ও মা নিচে আয়। ও বিথি।
আমি ডেকে এসেছি বিথিকে, ও দরজা খুলছে না।
এটা কি তো কইস, দরজা না করলে ফরহাদ বাবা জন্য যায় কি করব?
তবুও আমি যে একটু দেখি, যদি আপনাদের সমস্যা না থাকে।
যাও যাও বাবা যে যাও, সমস্যা কি, যা।
জি।
বিথির দরজা বন্ধ, আবার ফরহাদ যাইতেছে বিথির সাথে কথা বলতে, ব্যাপারটা কি?
বিথি, দরজাটা একটু খুলবেন?
ফরহাদ এসেছে?
বিথি, শুধু একটু সময়ের জন্য, প্লিজ।
আসলেই তো ফরহাদ, উনি এখানে কেন?
আমার মনে হয় বিথি দরজা খুলবে না।
এখানে কি করতে এসেছেন উনি?
তখন আপনি কেন এসব কথা বললেন? আমি সেটা সামনাসামনি শুনতে এসেছি। আপনি প্লিজ বের হয়ে আসুন।
আমি দেখা করব না।
দেখা আপনাকে করতেই হবে বিথি।
নাটক হচ্ছে নাকি ওখানে?
এসব কি কথা লিলি, শুনতে ইচ্ছা না করলে ঘরে যা।
আমি কিছু জিনিস আপনাকে স্পষ্ট করতে চাই বিথি।
আমার যা শোনার তা আমি স্পষ্টভাবেই শুনেছি। একটা মানুষ এত ছোট মনের কিভাবে হতে পারে সেটা আপনাদের সাথে পরিচয় না হলে আমার কখনো জানাই হতো না।
সবটা না জেনেই আপনি এসব কথা বলছেন। আচ্ছা, ওয়াসিমের কথা কেন এতটা গুরুত্ব দিচ্ছেন আপনি বিথি?
ওয়াসিম আবার এখানে আসলো কোত্থেকে? আলো আপা, ওয়াসিমের নামই তো নিল, তাই না?
তাই তো মনে হলো।
বিথি, ওনার সাথে একটু কথা বল।
বিথি, আপনি প্লিজ দরজাটা খুলুন। আপনার সাথে কথা হওয়াটা আমার খুব জরুরি বিথি, প্লিজ। আপনি এমন করতে থাকলে তো।
রানু আপা, তুই যা, আমরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলে নিব।
কি বলছিলেন যেন আপনি?
ওয়াসিম কি সব বলেছে আর সেটাকে আপনি এত গুরুত্ব কেন দিচ্ছেন?
গুরুত্ব না দেওয়ার কোনো কারণ তো আমি পাইনি।
আর আমার কথার কোনো গুরুত্বই নেই আপনার কাছে? শুনুন, সব ভুল বলেছে ওয়াসিম।
তাই ভুল বলেছে? ফারিয়ার সাথে ওয়াসিমের প্রেম ছিল না?
হ্যাঁ ছিল তো।
ওদের প্রেমে বাধা হয়ে দাঁড়াননি আপনি?
হ্যাঁ দাঁড়িয়েছি। ওয়াসিমের মতো একটা ছেলের সাথে কারো বোন যদি এরকম সম্পর্কে জড়াতো তাহলে যে কোনো ভাই এটা করতো যেটা আমি করেছি।
আর এই কারণেই ওয়াসিমের মতো একজন এতিমকে বাড়ি থেকে বের করে দিয়েছেন আপনি।
হ্যাঁ দিয়েছি, কিন্তু তাতে
তাতে এটাই প্রমাণ হয় যে ওয়াসিম যা বলেছে ভুল বলেনি। আজ লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। আজ আপনার হয়ে আমি ওয়াসিমের সাথে কথা বলতে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি 8-10টা মানুষের মতো না, কিন্তু এখন তো দেখছি আপনি তার চেয়েও। আমি আপনাকে প্রথমে যেরকম চিনেছিলাম আপনি আসলে সেরকমই। এখন সেটার প্রমাণ আবার পাচ্ছি।
বিথি, আমার কথাটা তো।
আমি আর একটা কথাও শুনতে চাই না আপনার। আপনি প্লিজ যান এখান থেকে।
ঠিক আছে বিথি, যাচ্ছি আমি। আপনি আমার কোনো কথাই যখন শুনবেন না, আমি আর কিছু শোনাতে আসবো না। তবু ভালো থাকুন আপনি।
আজ লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। আজ আপনার হয়ে আমি ওয়াসিমের সাথে কথা বলতে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আপনি 8-10টা মানুষের মতো না, কিন্তু এখন তো দেখছি আপনি তার চেয়েও।
ও
কি হলো, পায়ে ব্যথা পেয়েছেন নাকি?
না না, আমি ঠিক আছি।
বিথি আবার কি বললো ওনাকে?
বাবাজি, বেতি কি দরজা খুলছিল?
হুম,
কথা হইছে তো।
হয়েছে বোধহয় মা।
বোধ হয় মানে কি, ওরে বলতে দে।
বিথি ওর কথা বলে দিয়েছে, বাট আমি আমার কথা বলার সুযোগ পাইনি। আমি এখন যাব,
আরে না না, এটা কি তো আজকে খাইয়ে যাবা বাবাজি, বাড়িতে আজকে চাইনিজ খাবার আছে।
অন্য একদিন।
না না বাবাজি, রাতের বেলা না খেয়ে গেলে কি হবে? আসো তো বাবাজি, বসো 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 না।
মা কি করছো?
হ্যাঁ, আহা তুই চুপ কর তো। আচ্ছা বাবাজি, ঠিক করে বলো তো, তোমাদের দুইজনের মধ্যে কি হয়েছে? কোন মান অভিমান?
আমি আপনাকে প্রথমে যেরকম চিনেছিলাম আপনি আসলে সেরকমই। এখন সেটার প্রমাণ আবার পাচ্ছি।
চুপ করে থাকো না বাবাজি, তোমার সমস্যাটা তো আমার জানা দরকার, সেটা না জানলে সমাধান কিভাবে হবে?
আমি দুঃখিত, আমি বলতে ইচ্ছুক নই।
আচ্ছা, না ইচ্ছা হলে না বলো। তাই বাবাজি, বিথির প্রতি যদি কোনো আগ্রহ থাকে সেটা আমাকে বলো, আমি ব্যবস্থা করতেছি। বিথিরে রাজি করার দায়িত্ব আমার।
মা এসব কি শুরু করলে?
হ্যাঁ বাবা বলো, কোনো লজ্জা নাই।
পরিবারের এরকম একটা সিচুয়েশনে আপনি কিভাবে এসব কথা বলতে পারছেন? আমি আসি।
কি ব্যাপার বিথি, ফরহাদ তোকে পছন্দ করে আর তুই এটা কি শুরু করলে ওনার সাথে?
তোকে কে বলেছে উনি আমাকে পছন্দ করে? আর পছন্দ করলেই কি সব দোষ মাফ হয়ে যাবে নাকি?
কি অপরাধ করেছেন উনি?
এসব নিয়ে আমার একদমই কথা বলতে ইচ্ছে করছে না রানু আপা।
আমাকে বলতেই হবে কি হয়েছে।
যে মানুষ অন্য একটা মানুষের ভালোবাসা বুঝতে পারে না, সম্মান করতে জানে না, এরকম মানুষকে আমি ঘৃণা করি। আর এরকমই একটা মানুষ হচ্ছে ফরহাদ।
ওকে ভুল বুঝছিস তুই। আমার মনে হয় ও তোকে ঠিকই বুঝে, আর তোর ভালোবাসাকে সম্মানও করে।
এখানে আমাকে টেনে আনছিস কেন?
মানে
এক সময় ফারিয়ার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল ওয়াসিমের।
কি?
সত্যি সত্যি বলছো তুমি?
না হলে আর কেন ফোন করলাম আমি? আপনাকে নিয়েই ফরহাদ ভাই কথা বলছিল মেজো আপার সাথে। আমি বুঝতে পারছি না আপনাকে নিয়েই কথা বলবেন কেন ওনারা।
আমি এতটা বিখ্যাত নায়ক না হলেও মোটামুটি কিছুটা মানুষ তো চেনে। আমাকে নিয়ে তো কথা হতেই পারে।
কিন্তু ওদের কথা শুনে মনে হচ্ছিল কোনো একটা ঝামেলা হয়েছে আপনাকে নিয়ে।
ফরহাদ লোকটাই না একটা ঝামেলা আছে।
অসম্ভব। ফরহাদ এমন ঝামেলা করার লোক না, আর উনি এমন কাজ করতে পারে সেটা আমার মনে হয় না।
এমন কাজটাই করেছে ওই ফরহাদ।
তুই কিভাবে জানিস? না মানে তুই কিভাবে নিশ্চিত হচ্ছিস?
ওয়াসিম বলেছে, আর আমার মনে হয়েছে ওয়াসিম যা বলেছে সেটাই সত্যি। ওয়াসিমের চোখ দেখে, ওয়াসিমের কান্না দেখে, ওর কষ্ট দেখে।
ওয়াসিম অভিনেতা, ওর কাজই অভিনয় করা।
সেটা সিনেমার পর্দায়, বাস্তবে আমার কাছে অভিনয় মনে হয়নি।
মাত্র দুদিনের পরিচয় এমন একজন অভিনেতাকে তুই বিশ্বাস করছিস? আর যাকে তুই মনে মনে পছন্দ করিস তাকে তোর বিশ্বাস হচ্ছে না?
না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার কাছে ফরহাদ ভাইকে গম্ভীর মনে হয়েছে, একটু অহংকারীও মনে হয়েছে, কিন্তু খারাপ মানুষ তো মনে হয়নি।
কাছ থেকে না দেখলে মানুষ চেনা যায় না লিলি। তুমি ভালোভাবে দেখেছো ফরহাদকে?
হুম,
ও আচ্ছা, তারপর কি হলো? বাকিটা তো শেষ করলে না। ফরহাদ আর বিথি।
কি আবার হবে? ফরহাদ ভাইয়ের মুখের উপর দরজা লাগিয়ে দিল মেজো আপা। আমি আমার ঘর থেকে তাদের সব কথা শুনেছি, ফরহাদ ভাইকে না একটা কথাও বলতে শুনিনি।
অন্তত একটু সুযোগ তো দিতে পারতি কথা বলার ফরহাদকে।
এসব কথা বাদ দে তো রানু আপা, আমি ওইরকম একটা বাজে লোককে নিয়ে কথা বলে আমার সময় একদমই নষ্ট করতে চাই না।
মনে মনে তো ঠিকই কষ্ট পাচ্ছিস, নিশ্চয় ফরহাদও কষ্ট পাচ্ছে।
দয়া করে বারবার ওই লোকটার নাম আমার সামনে নিস না রানু আপা।
নাম শুনলে কষ্ট হচ্ছে। ভালোবাসিস যখন তখন স্বীকার করছিস না কেন?
চুপ করবি তুই? কেন বারবার ওই লোকটার পক্ষ নিচ্ছিস? কেন বুঝতে পারছিস না? আমি আর ওসব সহ্য করতে পারছি না।
এখন কেমন লাগছে ফরহাদ ভাইয়া?
বেহায়ার মতো কেন গেলাম আমি বিথির সামনে? আমি কি ভুলে গেছি আমার অবস্থান?
হায় হায় হায়, এইটা কি করলেন বড় আব্বা? অহন কি হইব?
তোদের এই বাড়ি ছেড়ে দেবার ব্যাপারে খবির দায়ী না। ও তো আমাকে নিয়ে ঢাকাতেই চলে যেতে চেয়েছিল। মাই ওকে জোর করে রাজি করিয়েছে, শর্ত দিয়েছে আমাকে বিয়ে করতে হলে এ বাড়ির দখল নিতে হবে।
ফরহাদ এই কথাটা কেন বলল? ওয়াসিম ফারিয়ার জীবনটাকেও শেষ করে দিতে চেয়েছিল, আবার বিথির জীবনটাকেও।